নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার যে কত উপকার যবে থেকে বুঝতে পেরেছি, বলতে পারেন সেই থেকে অভ্যাসটা আর চেঞ্জ করিনি, যদি না খুব অসুস্থ থাকি। যাই হোক, এখন সকাল ছটা পনেরো মতো বাজে। ঘুম থেকে উঠেছি প্রায় আরও তিরিশ মিনিট আগে। একটু দেরি হয়ে গেছে বলে স্নান করেছি, তবে আজকে আর পুজোটা করিনি। প্রথমে রান্নাঘরে জানলাটা খুলে ভালো করে গ্যাস ওভেন, কাউন্টার টপ সব ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিলাম। অনেকেই বলেন যে বাসি রান্নাঘর মুছে নিতে হয়। অ্যাকচুয়ালি আমার মনে হয় বাসি রান্নাঘর বলে না, এমনিতেই রান্নাঘর মুছে তারপর রান্না করা উচিত। কারণ সারা রাত যদি কোনো আরশোলা পোকামাকড় হেঁটে যায় তাহলে আর কোনো অসুবিধা হবে না। এবার নিশ্চিন্তে আমি রান্নাঘরে রান্না করতে পারবো। রাত্রিবেলা পুরো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে, রাতের এঁটো বাসন মেজে ধুয়ে রাখলে দেখা যায় এই কাজটা করতে খুব বেশি সময় লাগে না। আমিও জাস্ট ওই দু মিনিটের মধ্যে মুছে নিয়ে এবার হাজব্যান্ডের জন্য এক গ্লাস উষ্ণ গরম জল করে নেব। এখন সকাল সাড়ে ছটা মতো বাজে, হাজব্যান্ড অফিসে বেরোবে, তাই ঝটপট করে রান্নাঘর পরিষ্কার করে এক গ্লাস উষ্ণ গরম জল, একটা কাটালি কলা আর বিস্কুট দিয়েছি। রেগুলার এটা খেয়েই অফিসে চলে যায়, তারপর অফিসে গিয়ে ওই সাড়ে নটার সময় টিফিন করে নেবে। সকালে যেহেতু অফিসের কোনো টিফিন বা রান্না করতে হয় না, তাই অনেকটা সময় পাই আমি। তাই সকাল সকাল স্নান করে পুজো কমপ্লিট করি, এতে ভীষণ ফ্রেশ লাগে আর ভীষণ এনার্জি পাই। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর আমার আর মেয়ের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম আর একটু চিয়া সিড ভিজিয়ে রাখলাম। একটু উষ্ণ গরম জলে ভিজিয়েছি তো ওই দশ পনেরো মিনিটের মধ্যে ভালো ভিজে যাবে। আমার এক সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞেস করেছিল যে চিয়া সিড কি লো প্রেশার থাকলে খেতে পারবে? হ্যাঁ গো, খেতে পারবে, তবে কম, মানে সপ্তাহে দু তিন দিন। তবে হাই প্রেশার থাকলে রেগুলার খেলেও কোনো অসুবিধা হবে না। সকাল সকাল রান্নাঘরে আমার যেটুকু কাজ থাকে সেটা কমপ্লিট করে এবার পনেরো কুড়ি মিনিট মানে ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজগুলো করে নেব। তারপর আজকে ঘরের কাজে হাত দেব। ঘর হোক বা রান্নাঘর, সেটা ছোট হোক বা বড়, পরিষ্কার পরিচ্ছন্ন করে মনের মতো করে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে রাখলে সেই ঘর দেখবেন দিন শেষে মন্দিরের মতো মানসিক শান্তি দেয়। মন্দিরের মতো বললাম এই কারণেই, রোজ দিন একই রকম কাজবাজ করতে করতে যখন হাঁপিয়ে উঠি তখন আমরা সবাই বাড়ির বাইরে কোথাও ঘুরে আসি।
হাতে সময় না থাকলে বা অন্য কোনো প্রবলেম হলে একবেলার জন্য কোনো মন্দিরে বা কোনো আশ্রমে যাই, কারণ সেখানে সব সময় পরিবেশটা শান্ত থাকে, কোনো চিৎকার চেঁচামেচি নেই। এতে আমাদের মনটাও কিছুটা সময় শান্ত হয়ে যায়, সাথে কোনো কাজের প্রেশার থাকে না সেই সময়, ভীষণ ভালো লাগে ওই সময়টা। কিন্তু ওই যে যেখানেই যাই না কেন পাঁচ সাত দিনের জন্য বা একদিনের জন্য বা একবেলার জন্য বাড়িতে তো ফিরতেই হবে। তারপর দিন শেষে নিজের ঘরে নিজের বিছানায় শুয়ে যে শান্তিটা পাওয়া যায়, মনে হয় না পৃথিবীর আর কোথাও সেটা পাওয়া যায়। একটা মানসিক প্রশান্তি মেলে। আর যদি সেটা হয় নিজের হাতে সাজানো গোছানো, তাহলে তো আর কোনো কথাই নেই। তখন মনে হয় ঘরের থেকে শান্তির জায়গা আর কোথাও নেই। ঘরের মতো আমাদের হাউস ওয়াইফদের রান্নাঘরের ব্যাপারটাও সেই রকম, তাই না বলুন? দিনের অনেকটা সময় আমরা রান্নাঘরে কাটাই। এদিকে বিছানাটাও ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে এবারে এই টেবিলটা একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার বলতে রেগুলার টেবিল ক্লথটা আমি এরকম একটু ঝেড়েই নিই, তবে কয়েকদিন হলো ওই নিচে রাখা নিউজ পেপারগুলো গুছিয়ে রাখা হয়নি। রেগুলারের নিউজ পেপারগুলো এই টেবিলের নিচে গুছিয়ে রাখি, তারপর যখন অনেকগুলো জমে যায় তখন এখান থেকে সরিয়ে রাখি। তবে কয়েকদিন শরীরটা অসুস্থ থাকায় সব দিক আর গুছিয়ে রাখতে পারিনি। ব্লাড প্রেশারটা খুব লো হয়ে গেছিলো, সারাদিনই মাথাটা ঘোরাতো, তবে এখন ঠিক আছি। ঘরের কিছু কিছু জায়গা বা কিছু জিনিস দেখবেন আমরা পরিষ্কার করতে ভুলে যাই। ভুলে যাই বলতে ঠিক খেয়াল থাকে না। তার মধ্যে যেমন থাকে এই যে দরজাগুলো পরিষ্কার করা, ওয়াশিং মেশিন বা ফ্রিজের পেছন পোর্শনটা পরিষ্কার করা, দেখা যায় এই জায়গাগুলো খুব কমই পরিষ্কার হয়। দরজা জানলা যদি প্লেন থাকে বা সিম্পল ডিজাইন থাকলে তাহলে খুব একটা অসুবিধা হয় না, আর যদি একটু ডিজাইন থাকে তাহলেই দেখা যায় তার উপর হালকা ধুলো জমতে থাকে। প্রথমে বোঝা যায় না, গেলেও পরে ভীষণ চোখে লাগে। সপ্তাহে একদিন ভালো করে মুছে নিই, ধুলো ময়লা জমার আর কোনো সুযোগই থাকে না। এদিকে মহেশ শর্মা আইডি থেকে বোনটি আমাকে লিখেছে, গুড মর্নিং দিদিভাই, কেমন আছো? আমার ফেভারিট ডিশ হলো ঝুড়ি ঝুড়ি ভাবে লোটে মাছ। দিদিভাই, আমাদের বাড়ি বাগুইহাটি, যদি কোনোদিন এদিকে এসে থাকো তাহলে প্লিজ বলো, আমি তোমাকে আমাদের বাড়ি নিয়ে আসবো। আরও লিখেছে, আমার কাছে একটা স্টুডেন্ট পড়তে আসতো হালিশহর থেকে, একটি মেয়ে পলিটিক্যাল সায়েন্স পড়তে আসতো। Thank you বোন এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি এখন ভালো আছি। আমার মার হাতে ঝুড়ি ঝুড়িভাবে লোটে মাছটাও আমার ভীষণ প্রিয়। আর হ্যাঁ, অবশ্যই ওদিকে গেলে ভিডিওতে আগে থেকে জানাবো। তুমি যেদিন কমেন্টস করেছো সেদিনই ওই সল্টলেক কেষ্টপুর থেকে মামা শ্বশুর ফোন করেছিল, ওনার শরীরটা খুব একটা ভালো নেই। আমারও ভীষণ ভালো লাগবে তোমাদের কারোর সাথে দেখা হলে। তুমিও হালিশহরের দিকে আসলে অবশ্যই জানিও, আর আমার অনেক ভালোবাসা নিও। এদিকে কলিন দিয়ে ফ্রিজটাও ঝটপট করে মুছে নিচ্ছি। খুবই লাইট কালার তো, দুদিন পর পর একটু না মুছে নিলে দেখতে ভালো লাগে না।
প্রতিদিন যে কতবার এই ফ্রিজটা খোলা হয় তার তো কোনো হিসেব নেই। রান্নাবান্না করতে করতেও কখনো কখনো ফ্রিজ খোলা হয়। চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার। যাই হোক, নিয়ম করে যে কোনো কাজ করার চেষ্টা করি বা মোটামুটি একটা রুটিন করে চলি, না হলে এক হাতে যাবতীয় ঘরের কাজকর্ম সামলানো ভীষণ টাফ হয়ে যায়। যারা আমার মতো সংসারের এ টু জেড কাজ করেন তারাই বুঝবেন যে কতটা পরিশ্রম হয়। পরিশ্রম হলেও ওই দিন শেষে ভীষণ শান্তি পাই। শুধু যে আমরা শান্তি পাই তাই না, স্কুল কলেজ বা অফিস থেকে যখন ছেলে মেয়ে বা হাজব্যান্ডরা ঘরে ফেরে তাদেরও ভীষণ ফ্রেশ ফিল হয়। এখন এই তো তারপিন তেল বা পেন্ট অয়েল দিয়ে কিচেন চিমনিটা ভালো করে পরিষ্কার করে নেব। এটা বলতে পারেন সপ্তাহে বা দশ দিনে একবার পরিষ্কার করি। শুকনো কাপড়ের মধ্যে তারপিন তেল দিয়ে তারপর হালকা করে পরিষ্কার করে নিই। রান্নাঘরে কিচেন চিমনি বা এক্সস্ট ফ্যান থাকলেও একটু তো তেল চিটে ব্যাপারটা থাকেই, দেখেই বোঝা যাচ্ছে খুব একটা অপরিষ্কার না, তাও অল্প থাকতেই পরিষ্কার করি। বেশি তেলচিটে হয়ে গেলে সহজে তেলচিটে ভাবটা উঠতে চাইবে না, তখন বেশি সময় লাগবে, সাথে পরিশ্রম তো লাগবেই। হার্ডওয়্যারের দোকান থেকে এক বোতল এই পেন্ট অয়েল বা তারপিন তেল নিয়ে আসি, বহুদিন চলে যায় আর এর দামটাও খুব একটা বেশি না। তবে আজকে নেটের মতন যে অংশটা আছে সেটা আর খুলে পরিষ্কার করব না, কদিন আগেই করেছি। সারা বছর নিজেই পরিষ্কার করি। বছরে একবার মেকানিক দিয়ে পুরো চিমনিটা নামিয়ে ভেতরে যে মেশিনটা আছে সেটা পরিষ্কার করানো হয়। নিচ থেকে ওপরের যে বক্সের মতো পোর্শনটা সেটা পরিষ্কার করা যায় না, তাই চেয়ারের ওপর দাঁড়িয়ে পরিষ্কার করে নিলাম। ভালোই চকচক করছে। রান্নাবান্নার আগেই সবসময় পরিষ্কার করি, রান্নার শেষে না আর পরিষ্কার করার মতো এনার্জি থাকে না। এই সমস্ত জিনিস তো আর রেগুলার পরিষ্কার করা হয় না, তাই একটু ভালো করে পরিষ্কার না করলে হয় না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আর মেয়ের অনেক আগেই ব্রেকফাস্ট করা হয়ে গেছে। অফ ক্যামেরায় ভালো করে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। ঘর ঝাড় দিতে আমার একটু সময় বেশি লাগে। খাটের নিচ থেকে শুরু করে সমস্ত জায়গা ভালো করে ঝাড় দিয়ে নিলে ঘর মুছতে খুব বেশি সময় লাগে না। ঘর বাড়ি সাজিয়ে গুছিয়ে রাখলেও ঘর মোছার পর ভীষণ ফ্রেশ লাগে। ঘর রান্নাঘর সব কিছু মুছে নিয়ে সবশেষে বাইরের এই জায়গাটা মুছে নিচ্ছি। আমার গতদিনের ভিডিওতে জেএস পরিবার থেকে কমেন্টস করেছিল অসাধারণ, thank you so much. Sumita De Assam থেকে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, লোটে মাছ খেতে আমরা সবাই ভালোবাসি, তোমার প্লান্টগুলো খুব সুন্দর হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্লগ, ভালো থেকো। প্রতিদিন আমাকে মোটিভেট করার জন্য অনেক ধন্যবাদ। আর পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করাটা আমার বহুদিনের অভ্যাস, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তুমিও ভালো থেকো। ঘরগুলো সব শুকিয়ে যাওয়ার পর চেয়ার পাপোশগুলো সব জায়গা মতো রেখে দিলাম। এই তো ঘরগুলো এখন আমার সব গোছানো। আজকে আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, হাজব্যান্ড তো অফিসে গেছে, ফিরবে সেই সন্ধেবেলা। আর আজকে রাত্রে হাজব্যান্ডের নেমন্তন্ন আছে।
দুপুরে খাবো আমি আর মেয়ে। মেয়ে কলেজে গেছে, দুপুর দুটোর মধ্যে চলে আসবে। ভাত করেছি, ভেন্ডি সিদ্ধ দিয়েছি আর মুসুর ডাল করেছি। খাওয়ার সময় গরম গরম দুটো ডিমের অমলেট করে নেব। এদিকে ঘরে আছে গন্ধরাজ লেবু, এতেই দুপুরের খাওয়াটা বেশ ভালো হবে। রান্নাবান্না সব কমপ্লিট করে ইন্ডাকশানটা ভালো করে মুছে নিচ্ছি। Induction, mixie machine, electric kettle এগুলো জানলার সামনেই থাকে, একটু ধুলো পড়ে। রান্নার পর রেগুলার এইরকম ভেজা ওয়াইপ দিয়ে মুছে রাখি। সত্যি কথা বলতে সপ্তাহে সাত দিনে সাত দিনই মোছা হয় না, মাঝে মাঝে দু একদিন গ্যাপ পড়ে যায়, তবে রেগুলার রান্নার পর মুছে নিতে পারলে দেখতেও ভালো লাগে। মিক্সি মেশিনটা আবার হোয়াইট কালারের, এটা প্রায় দশ বছর আগের, সব সময় যত্ন করে ব্যবহার করি। এখনও বলতে গেলে এটা পুরো নতুনের মতো। সব কিছুই এইরকম ভেজা ওয়াইপ দিয়ে মুছি, তবে মাঝে মাঝে এর মধ্যে লিকুইড ওই ডিশ ওয়াশ নিয়ে একটু মুছে নিই, সেদিন তো আরও বেশি চকচক করে। একটু সাবধানে করতে হয়। গ্যাস ওভেন থেকে এই কাউন্টার টপটা অনেকটাই দূরে, এখানে রান্নার সময় তেল ছিটে যাওয়ার কোনো ব্যাপার নেই, তাই এই কর্নারটা বা কর্নারের সব কিছুই পরিষ্কার থাকে। রান্নাঘর ছোট হোক বা বড়, রেগুলার একটু সময় বের করে রান্নার পর দশ পনেরো মিনিট সময় হাতে নিয়ে এইভাবে গুছিয়ে রাখতে পারলে সেই রান্নাঘরটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। এখন কাউন্টার টপটা মুছে সব কিছু সাজিয়ে রাখবো। রিয়া সিনহা লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো, আমারও খুব প্রিয় লোটে মাছ, আর তুমি আমার নাম নিয়েছো ভিডিওতে, সেটা শুনে আমি খুশি হলাম। তোমার নিমন্ত্রণ রইল আমার পরিবারে। ভিডিওটা ভালো লেগেছে এর জন্য তোমাকেও জানাই অনেক ধন্যবাদ। এই তো কর্নারটা সিম্পলভাবেই গুছিয়ে রেখেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। রান্নার পর বাসন সব মেজে ধুয়ে রেখেছি, তবে সিঙ্কটা পরিষ্কার করা হয়নি। সিঙ্ক পরিষ্কার করার আগে ওই পাশের টাইলসগুলো স্টিল কসবাইট দিয়ে ডিটারজেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করব। রান্নাঘরে সবথেকে বেশি ব্যবহার হয় এই সিঙ্কের এরিয়াটা। সারাদিন জলের কাজ হয়, ঘরের সব জায়গা থেকে সিঙ্ক এরিয়া, বেসিন, বাথরুম এগুলো পরিষ্কার রাখাটা আমার কাছে ভীষণ প্রয়োজন। প্রয়োজনের থেকেও বলতে গেলে এটা হাইজিনিক রাখাটা দরকার। পাশের টাইলসগুলো খেয়াল করে দেখুন পুরো ক্লিন। সাধারণত সিঙ্কের পাশের টাইলস জলের আয়রনে খসখসে হয়ে যায়। আমি রেগুলার সিঙ্ক পরিষ্কার করার সময় স্টিল কসবাইট দিয়ে জাস্ট এক থেকে দেড় মিনিট এইভাবে পরিষ্কার করি, তারপরে ভালো করে ধুয়ে নিই। এইভাবে নিয়মিত মেনটেন করতে পারলে টাইলস সব সময় চকচক করে। এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। এবার স্নান করে পুজোটা করলেই হয়ে যায়। সোনা কলেজে গেছে, ফিরতে ফিরতে প্রায় দুটো বেজে যাবে। ততক্ষণ ভাবছি ভিডিও কিছুটা এডিটিং করে রাখবো। সারাদিন কাজের পরে ভিডিওর জন্য কিছুটা সময় রাখতে হয়। সকাল থেকে একটানা বলতে পারেন কাজ করেই চলেছি। এরপর স্নান করে গোছানো ঘরবাড়ি দেখে শান্তি পাই, ভীষণ রিল্যাক্স লাগে। স্টিল কসবাইট দিয়ে সিঙ্কের ওপরের কলটাও পরিষ্কার করে নিয়েছি। লিকুইড ডিশওয়াশ রাখার যে কন্টেনার সেটাও পরিষ্কার করলাম। ওই যে কথায় আছে না, ঘর পরিষ্কার রাখাটা কাউকে বলে করানো যায় না, ভালোবেসে চোখে দেখে মন থেকে কাজ করতে হয়। আর এই কাজটা আমার মনে হয় সব থেকে ভালো আমরা মেয়েরাই পারি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।